রোববার বেলা সাড়ে এগারোটায় নয়া পল্টনে দলটির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে শুরু হয় এই কর্মসূচি। কিন্তু কেন ভারতীয় দূতাবাস অভিমুখে পদযাত্রা করে বিএনপির তিন সংগঠন, নেপথ্যে যা জানা গেল। ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলা, বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননা ও সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর ষড়যন্ত্রের প্রতিবাদে স্মারকলিপি দিতে ঢাকায় দেশটির দূতাবাস অভিমুখে প্রতিবাদ পদযাত্রা শুরু করে বিএনপির তিন সংগঠন। সকাল এগারোটা পঁচিশ মিনিটে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের যৌথ উদ্যোগে এই প্রতিবাদ পদযাত্রা ও স্মারকলিপি প্রদান কর্মসূচি শুরু হয়। কর্মসূচিকে কেন্দ্র করে সকাল সাড়ে নয়টা থেকে জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের হাজার হাজার নেতাকর্মীরা খণ্ড খণ্ড মিছিল নিয়ে নয়াপল্টনে জড়ো হতে শুরু করেন। এ সময় তারা দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান এমন নানা স্লোগান দেন। সংগঠন তিনটির নেতাকর্মীদের মাথায় জাতীয় পতাকা বেঁধে এবং হাতে ফেস্টুন, জাতীয় পতাকা ও দলীয় পতাকা নিয়ে কর্মসূচিতে অংশ নিতে দেখা যায়। এদিকে পদযাত্রা কর্মসূচিকে ঘিরে নয়াপল্টন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এবং এর আশেপাশের এলাকায় কঠোর নিরাপত্তা বলয় গড়ে তোলেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। পুলিশের পাশাপাশি সাদা পোশাকে দেখা যায় আইন শৃঙ্খলা বাহিনীর বিভিন্ন সংস্থার সদস্যদের। জানা যায়, বাড্ডা অভিমুখী রাস্তায় পুলিশ ব্যারিকেড দেয়ায় দুপুর বারোটা পঁয়ত্রিশ মিনিটের দিকে থেমে যায় পদযাত্রা। এরপর রামপুরা ব্রিজের কাছেই বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা জড়ো হয়ে স্লোগান দিতে থাকেন। পদযাত্রার আগে সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, যুবদলের সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন, স্বেচ্ছাসেবক দলের সভাপতি এস এম জিলানী, ছাত্র দলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব। এছাড়া কর্মসূচিতে উপস্থিত ছিলেন তিন সংগঠনের অনেক নেতাকর্মী।
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ বিশ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
যুব দলের সভাপতি আব্দুল মোনায়েম মুন্না তাদের দাবি জানিয়ে সাংবাদিকদের বলেন, প্রতিবেশী দেশের সঙ্গে যে সুসম্পর্ক থাকা দরকার, আমরা ভারতের সঙ্গে ঠিক তেমন সম্পর্ক চাই। ভারত বাংলাদেশের হাই কমিশনে হামলা মানে বাংলাদেশের ওপর হামলা। এই হামলার সঙ্গে যারা জড়িত তাদের বিচার চাই আমরা। Desk report, Samakal.